সমাজে কিছু মানুষ আছে মানুষ, আর কিছু মানুষ আছে আসলেই অমানুষ। আল্লাহ এটাই বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাম, যেখানে রাসূল ইসলাম বলছেন যে একজন পতিতালয়ের মেয়ে, সহিহ বুখারী হাদিস, কুকুরকে পানি পান করার কারণে জান্নাতে গিয়েছে। অথচ আমরা মানুষটাকে কতটা নরপিশাচ যে বাচ্চাগুলোকে ঠান্ডা পানি দেওয়ার জন্য দোকান থেকে পানি কিনতে যাচ্ছে, মাত্র বিশ টাকা পানি ছয়শো টাকা হাজার টাকা পর্যন্ত নিয়েছে। অথচ তার পরের দিন সাংবাদিকরা গিয়েছে, কেউ স্বীকার করে। তারপর গুলো ফেরেশতারা এসে বিক্রি করেছে নাকি অন্য গ্রহ থেকে কেউ এসে বিক্রি করেছে? দেখেছেন আমাদের নীতি নৈতিকতা কতটা নিচে নেমে গেছে। অথচ রাসূল ইসলাম বলছেন নাসাই তিন হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস, আফজালুস সাদাকাতি শাকিউল মা, সবচেয়ে উত্তম সাদাকা হচ্ছে মানুষকে পানি পান করা। এমনকি রাসূল ইসলাম বলছেন যে কোন ব্যক্তির কাছে পানি আছে, কেউ পানি চেয়েছে, যদি ওই ব্যক্তি বিনা প্রয়োজনে তাকে পানি না দেয়, পানি পান করতে না দেয়, লা ইয়ানজুরু ইলাইহি ওয়া লা ইউযাক্কিহি ওয়া লা ইয়ানজুরু ইলাইহি, আল্লাহ ব্যক্তির দিকে তাকাবেন না, কিয়ামতের দিনে কথাও বলবেন না, পবিত্র করবেন না। অথচ আমরা সামান্য বিশ টাকা তিরিশ টাকা পানির জন্য মানুষকে কতটা কষ্টের মধ্যে ফেলেছি। এই জন্য যারা গাড়ি ঘোড়ায় চলাচল করে চেষ্টা করবেন পানি নিয়ে যাওয়ার জন্য, যদি না থাকে, যদি কারো পানি থাকে বা আপনার অতিরিক্ত পানি থাকে, মানুষকে সহযোগিতার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের দেশের উপর রহম করুন, আল্লাহুম্মা আমিন।